আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে নিয়মিত খাদ্য খাই, এই খাদ্য খাবার মধ্যে কতগুলো সুন্নাত রয়েছে, সেগুলো কি কি? এবং অনেকে প্রশ্ন করে যে আমাদের রিজিকের মধ্যে বরকত হয় না, খাবারের মধ্যে বরকত হয় না, আসলে কি ভুল করার দরুন আমাদের এই খাবারের মধ্যে রিজিকের মধ্যে বরকত হয় না, এসব কিছুই আজকে আমরা হাদিসের আলোকে আলোচনা করব। এর পাশাপাশি যদি কোনো ব্যক্তির বাড়িতে আমরা দাওয়াত খেতে যাই, তবে এই দাওয়াত খাওয়ার মধ্যে কি কি আদব রয়েছে এবং ওই ব্যক্তির জন্য কি দোয়া করতে হবে, এই সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এই জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো সবার প্রথমে আমরা জানার চেষ্টা করব যে কি ভুলগুলো করার দরুন আমাদের খাদ্য থেকে বরকত উঠে যায়, রিজিকের মধ্যে বরকত হয় না, আসলে কি কারণে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, যে হাদিসটা সহিহ তিরমিজির মধ্যে এসেছে। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আল বারাকাতু তানজিলু ওয়াসাতা তাআমি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি খাদ্যর মাঝখানে বরকত নাজিল করে থাকেন। হাইয়া কৌলু হাফাতাইহি, সুতরাং তোমরা এর কিনারা থেকে খাদ্য খাওয়া শুরু করো। ওয়ালা তাকুলু ওয়াসাতিহি, তোমরা কখনো খাবারের মাঝখান থেকে খাদ্য খেও না। আল্লাহ রসুল তিরমিজির এই হাদিসের মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে প্রত্যেকটা খাবারের মধ্যে আল্লাহ পাক সেই খাবারের পাত্রের মাঝখানে কিন্তু বরকত নাজিল করতে থাকে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে তোমরা কখনো পাত্রের মাঝখান থেকে খাবার শুরু করবে না, তোমরা সব সময় চেষ্টা করবে যে পাত্রের কিনারা থেকে খাবারগুলো খাবার জন্য। আর যদি এইভাবে তোমরা খাদ্যগুলো খাও, তাহলে কিন্তু তোমাদের খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য বরকত নাজিল করবেন। তো এই রকম ভুল করার কারণে কিন্তু আমরা আমাদের খাবারের মধ্য থেকে অনেক বরকত হারিয়ে ফেলি। এছাড়া অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি, কয়েকজন ব্যক্তি একসঙ্গে খানা খাচ্ছিলেন, তার মধ্য হতে একজন ব্যক্তি সে বিসমিল্লাহ না বলেই খাবার শুরু করে দিলেন। কয়েক লোকমা খেতেই সমস্ত খাবার ফুরিয়ে গেল। আল্লাহ রসুল বললেন যে তুমি যদি খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে, তাহলে এই খাবারটা তোমাদের সকলের জন্য যথেষ্ট হয়ে যেত। যেহেতু তুমি বিসমিল্লাহ বলনি, এই জন্য এই খাবারের মধ্য থেকে বরকত তুলে নেওয়া হয়েছে। এবং বিসমিল্লাহ না বলে খেলেও কিন্তু ওই সময় শুধু আমরাই খাই না, বরং আমাদের সঙ্গে শয়তানও অংশগ্রহণ করে। এই জন্য সব সময় আমাদের চেষ্টা করতে হবে খাদ্য খাবার সময় আমরা যেন অবশ্যই বিসমিল্লাহ বলি।
এখন আসি।
যে কতটা খাবার খাওয়া আমাদের জন্য জরুরি, আমাদের শরীরের পক্ষে ভালো, সবকিছুর পক্ষে ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্য আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, আল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআইন, কাফের ব্যক্তি সর্বদা তারা সাত পাকস্থলী ভর্তি করে খাবার খেয়ে থাকে। ওয়াল মুমিনু ইয়াকুলু মিআন ওয়াহিদিন, আর মুমিন বান্দা সর্বদা একটি মাত্র পাকস্থলী ভর্তি করে সে খাবার খেয়ে থাকে। কারণ মুমিন বান্দার জন্য নিয়ম হলো, সে যখন আহার করবে তার খিদেটাকে তিনটি ভাগ করে নেবে। একটি ভাগ সে তার মানে পেটটা ভরিয়ে নেবে একটি ভাগ খেয়ে, আর দুটি ভাগ খালি রাখবে। একটি ভাগ সে পানি খাবে আর একটি ভাগ সে ইবাদত উপাসনা করবে। যখন আপনি বেশি বেশি খাদ্য খেয়ে ফেলবেন তখন কিন্তু আপনার নামাজ কালামে বা ইবাদাতে ত্রুটি দেখা দেবে। সেই সময় আপনি শান্তিপূর্ণভাবে আল্লাহর গুণগান, আল্লাহর ইবাদত করতে পারবেন না। এই জমা এই জন্য কাফেরদের মতো যে আমরা প্যাকটা করে সাত পাকস্থলী ভর্তি করে খাবার খাওয়া একজন মুমিনের পক্ষে কিন্তু উচিত নয়। এই এটা থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। তো খাবার মধ্যে অনেকগুলো সুন্নাত রয়েছে, সেই সুন্নাতগুলো কি কি? যেমন আপনি যখন খাবার শুরু করবেন তখন খাবার শুরু করার পূর্বেই আগে একটি সুন্দর করে দস্তরখানা বিছিয়ে নেবেন, এটা কিন্তু একটা সুন্নাত। আর আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে জিন্দা করলো, একটা সুন্নাতকে মেনে চললো, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিচ্ছি যে ওই ব্যক্তিকে আমি জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবী নিজে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। তাহলে যখনই আমরা খাবার শুরু করব, খাবারের যতগুলো সুন্নত রয়েছে সেই সুন্নতগুলো মানব। তো এক নম্বর সুন্নত হলো দস্তরখানাটা সুন্দর করে বিছিয়ে নেওয়া। কারণ যখনই আমাদের কোনো লোকমা পড়ে যাবে আমরা কিন্তু সেই পরিষ্কার দস্তরখানা থেকে তুলে সেটা আবার খেতে পারি। দু নম্বরে হলো আমাদের দুই হাত এই কবজি পর্যন্ত করে ধুয়ে নিতে হবে। আর খাবার শুরু করার পূর্বে তিন নম্বরে খাবার শুরু করার পূর্বে যে খাবার দোয়াটা রয়েছে দোয়াটা পাঠ করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। এটা খাবার সামনে আসলে পড়তে হয়। আর খাবার শুরু করার সময় বলবেন বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। এই দোয়াটা বলে আপনারা খাবার খাওয়া শুরু করবেন। অবশ্যই আল্লাহ আমাদের খাবারের মধ্যে, রিজিকের মধ্যে অফুরন্ত তার রহমত বরকত ঢেলে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য সুন্নতগুলো মানা উচিত। এরপরে আমরা কি করব, যখন আমরা খাদ্যটা খাবো আমাদের ডান হাত দিয়ে খাবো। আর এর পরেরটা আমি হাদিসে বলেছি যে পাত্রের কিনারা থেকে মানে নিজের সামনে থেকে খাবার শুরু করতে হবে, পাত্রের মাঝখান থেকে খেলে হবে না, যেটা আমি হাদিস দ্বারা দলিল দিয়ে এখনই বুঝিয়ে দিয়েছি।
এরপরে আমাদের তিনটি আঙুলে খেতে হবে। তিনটি আঙুলে খেলে কি হয়, অল্প অল্প করে খাবার ওঠে। আর এই অল্প অল্প খাবার ওঠার দরুন বেশিক্ষণ খাবারটা চিবিয়ে তারপরে যদি আমরা খাই তাহলে কারোর আর হজম বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। তো এইরকম সমস্ত সুন্নাতগুলো আপনারা কিন্তু খাবারের মধ্যে মেনে চলবেন। এবং খাবার শুরু করার সময় একটি পা তুলে বসবেন, অথবা যেমন ভাবে আপনি তাশাহুদ পাঠ করেন ওইভাবে কিন্তু বসে আপনারা খাবারটা খাবেন। আর খাবার শেষে অবশ্যই পাত্রটা সুন্দর করে চেটে পুচে খেয়ে নিতে হবে, আঙুলগুলো চেটে খেয়ে নিতে হবে, কারণ অনেক সময় আঙুলের মধ্যে অনেক খাবার লেগে থাকে, সেগুলো চেটে পরিষ্কার করে আল্লাহ রসুল খাবার নির্দেশ দিয়েছেন। যদি কখনো কোনো খাবার পড়ে যায় সেই লোকমাটা তুলে আল্লাহ রসুল খাবার জন্য বলেছেন। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই দস্তরখানা যেন বিছানো থাকে, কারণ দস্তরখানা না বিছানো থাকলে নোংরা জায়গায় খাবার পড়ে গেলে তখন কিন্তু তুলে খেতে আমাদের জন্য অসুবিধা হবে। সব শেষে যখন আমরা খাবার শেষ করব তখন আল্লাহ প্রশংসা আলহামদুলিল্লাহ পাঠ করব। আর খাবার সবকিছু সম্পূর্ণ হয়ে গেলে আমরা কুলি করব এবং ভালো করে আমাদের হাতগুলো ধুয়ে নেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতগুলো যদি আমরা অনুসরণ করে চলতে পারি তবে আমি আশাবাদী ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের খাবারের মধ্যে অসংখ্য তার রিজিকের মধ্যে খাবারের মধ্যে বরকত দান করবেন। এখন মনে রাখা দরকার, যদি আমাদেরকে কখনো কোনো ব্যক্তি নেমন্তন্ন করে খাওয়ায়, এই সময় যদি তার খাবারের মধ্যে কোনো ত্রুটি থাকে, আল্লাহ রসুল বলেছেন যে তোমরা কখনো খাবারের দোষ ত্রুটি ধরবে না। সুতরাং যদি তোমাদের সেই খাবারটা পছন্দ হয়, মনোপুত হয়, তখন তোমরা তার থেকে ভক্ষণ করো, আর যদি তোমাদের মনোপুত না হয় তাহলে তোমরা তা থেকে খেও না, কিন্তু অপবাদ দেওয়া যাবে না। আর আমরা প্রতিনিয়ত কিন্তু এটাই করে থাকি, মানুষ মারা গেছে তার বাড়িতে খেতে গিয়েছি, কিন্তু বাড়ি আসার সময় কি বলতে বলতে আসি যে তাদের তরকারিটা ভালো হয়নি, তাতে নুন হয়েছে, তাতে ঝাল হয়েছে, এরকম বাজে বাজে কিন্তু আমরা মন্তব্য করি। তা আল্লাহ রসুল এই সমস্ত খারাপ আজে বাজে মন্তব্য করতে আমাদেরকে তিনি নিষেধ করেছেন। এবং যে ব্যক্তি আমাদেরকে খাবার খাওয়ালো ওই ব্যক্তির জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা আতুইমান আতুআমানি ওয়াসকিমান সাকানি। আমরা তার জন্য কিন্তু এই ভালো ভালো দোয়াটা করতে পারি যে আল্লাহ যেন তার যে আমাদেরকে আহার করালো তাকে যেন সুন্দরভাবে আহার করায়, তার খাদ্যের মধ্যে আল্লাহ যেন বরকত দান করে। এরকম ভাবে কিন্তু আমরা ইসলামের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলতে পারি। তো যদি এই ভিডিওটি দেখে অবশ্যই যদি কিছু শিখে থাকেন ভিডিওতে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।